গ্রাম্য উঠানে। উঠানে সকালবেলা গাছের ডালে বসে কাক, নিচে হাঁটছে মুরগি। কাক, হায় রে, প্রতিদিন শুধু চাল খাই, একটু মাংস বা বড় কিছু খেতে মন চায়। মুরগি, ভাই কাক, লোভ বেশি করলে কিন্তু বিপদ হতে পারে। কাক, আরে দূর, আমি কি বোকা নাকি? আমি এমন বুদ্ধি খাটাবো যে আমি টেরই পাবে না। কাক একটু হাসে। মুরগি, তবু একটু সাবধানে থেকো। বাজারের কাছে। কাক উড়ে যাচ্ছে আর নিচে বাজার দেখছে। কাক, বাহ, এখানে তো অনেক খাবার, দেখি কীভাবে কিছু নেওয়া যায়। কাক একটু ভাবে। কাক, পেয়েছি, আমি এমন একটা বুদ্ধি বের করব যাতে কেউ বুঝতেই পারবে না। বাজারের কাছে। কাক উড়ে উড়ে যাচ্ছে বাজারের কাছে। কাক লুকিয়ে বাজারে নামে। মনে মনে, আহ, এই মাছটা নিতেই হবে। কাক ধীরে ধীরে মাছের কাছে যায়। কাক মাছটা ধরার চেষ্টা করে, কিন্তু মাছটা পিচ্ছিল। কাক, ইস, প্রায় পেয়ে গিয়েছিলাম। কাক আবার চেষ্টা করে, কিন্তু মাছটা হাত থেকে পড়ে যায় এবং বাজারের ভিড়ে হারিয়ে যায়। কাক হতাশ হয়ে, ধুর, এত চেষ্টা করেও পারলাম না। কাক হতাশ হয়ে ওখান থেকে চলে যায়। আবার গ্রাম্য উঠানে। আবার কাক মন খারাপ করে বসে আছে। মুরগি দেখতে পায় এবং তার কাছে আসে। মুরগি, কি ভাই কাক, মন খারাপ কেন? কিছু কি হয়েছে? কাক, আর বলিস না, মাছ ধরতে গিয়েছিলাম কিন্তু পারলাম না, ওটা ফসকে গেল। কাক হতাশ হয়ে বলে। মুরগি, আমি তো আগেই বলেছিলাম লোভ বেশি ভালো না, দেখলে তো? হ্যাঁ, তুই ঠিকই বলেছিলি, আমার লোভের জন্যই এমন হলো। কাক বুঝতে পারে। যাক, এখন তো বুঝতে পেরেছিস, পরের বার সে একটু সাবধানে থাকিস। কাক, হ্যাঁ নিশ্চয়ই, আর আমি এমন ভুল আর করব না। কাক শিখতে পারে, লোভ করা ভালো না, বেশি লোভ করলে নিজেরই ক্ষতি হয়। বুদ্ধি খাটাতে হবে, কিন্তু অন্যায়ভাবে নয়। গ্রাম্য উঠানে। উঠানে সকালবেলা গাছের ডালে বসে কাক, নিচে হাঁটছে মুরগি। কাক, হায় রে, প্রতিদিন শুধু চাল খাই, একটু মাংস বা বড় কিছু খেতে মন চায়। মুরগি, ভাই কাক, লোভ বেশি করলে কিন্তু বিপদ হতে পারে। কাক, আরে দূর, আমি কি বোকা নাকি? আমি এমন বুদ্ধি খাটাবো যে আমি টেরই পাবে না। কাক একটু হাসে। মুরগি, তবু একটু সাবধানে থেকো। বাজারের কাছে। কাক উড়ে যাচ্ছে আর নিচে বাজার দেখছে। কাক, বাহ, এখানে তো অনেক খাবার, দেখি কীভাবে কিছু নেওয়া যায়।
কাক একটু ভাবে। কাক, পেয়েছি! আমি এমন একটা বুদ্ধি বের করব যাতে কেউ বুঝতেই পারবে না। বাজারের কাছে। কাক উড়ে উড়ে যাচ্ছে বাজারের কাছে। কাক লুকিয়ে বাজারে নামে। মনে মনে, আহ, এই মাছটা নিতেই হবে। কাক ধীরে ধীরে মাছের কাছে যায়। কাক মাছটা ধরার চেষ্টা করে, কিন্তু মাছটা পিচ্ছিল। কাক, ইস, প্রায় পেয়ে গিয়েছিলাম। কাক আবার চেষ্টা করে, কিন্তু মাছটা হাত থেকে পড়ে যায় এবং বাজারের ভিড়ে হারিয়ে যায়। কাক হতাশ হয়ে, ধুর, এত চেষ্টা করেও পারলাম না। কাক হতাশ হয়ে ওখান থেকে চলে যায়। আবার গ্রাম্য উঠানে। আবার কাক মন খারাপ করে বসে আছে। মুরগি দেখতে পায় এবং তার কাছে আসে। মুরগি, কি ভাই কাক, মন খারাপ কেন? কিছু কি হয়েছে? কাক, আর বলিস না, মাছ ধরতে গিয়েছিলাম কিন্তু পারলাম না, ওটা ফসকে গেল। কাক হতাশ হয়ে বলে। মুরগি, আমি তো আগেই বলেছিলাম লোভ বেশি ভালো না, দেখলে তো? হ্যাঁ, তুই ঠিকই বলেছিলি, আমার লোভের জন্যই এমন হলো। কাক বুঝতে পারে। যাক, এখন তো বুঝতে পেরেছিস, পরের বার সে একটু সাবধানে থাকিস। কাক, হ্যাঁ নিশ্চয়ই, আর আমি এমন ভুল আর করব না। কাক শিখতে পারে, লোভ করা ভালো না, বেশি লোভ করলে নিজেরই ক্ষতি হয়। বুদ্ধি খাটাতে হবে, কিন্তু অন্যায়ভাবে নয়।